আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন ইমব্যালেন্সের কারণে আমরা কি কি খাবারের মাধ্যমে এই হরমোনটাকে আমরা ব্যালেন্স করতে পারি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা আফরোজ, ডায়েটিশিয়ান। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন ইমব্যালেন্সের কারণে আমরা কি কি খাবারের মাধ্যমে এই হরমোনটাকে আমরা ব্যালেন্স করতে পারি। সেটা হচ্ছে প্রথমত আমাদের বলতে হবে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো বা সুগার বা ভাত জাতীয় খাবার, শর্করা জাতীয় খাবারগুলো অবশ্যই পরিমাণে কম খেতে হবে। এই খাবারগুলো বেশি খেলে কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা কমে যেতে পারে। এছাড়া এই খাবারগুলোকে রিপ্লেস করার জন্য যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো আমরা কিভাবে রিপ্লেস করতে পারি, সেটা হচ্ছে এটার প্রধান খাবার হতে পারে ওটস। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, কারণ আমরা টেস্টোস্টেরন হরমোনটা বাড়ানোর জন্য ফাইবারটাকে বেশি সাজেস্ট করি। এই ফাইবার জাতীয় খাবার যেই খাবারগুলোতে বেশি থাকবে সেই খাবারগুলো বেশি খেতে হবে। এর মধ্যে প্রধান রয়েছে ওটস এবং বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, খাবারগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। এবং হেলদি কিছু ফ্যাটস রয়েছে, যেমন প্রতিদিন ডিম এবং দুধ খাওয়া, এই হেলদি ফ্যাটগুলো কিন্তু অবশ্যই দরকার। এছাড়া কিশমিশ, বিভিন্ন ধরনের বাদাম, এই খাবারগুলো কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা বাড়াতে সাহায্য করবে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং আমাদের যে ছেলেদের পেটের যে পরিধিটা থাকে সেই পরিধিটা কমানোর জন্য কিছু এক্সারসাইজ এবং সেই সাথে এই ডায়েটগুলো ফলো করলে আশা করি টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি হতে সাহায্য করবে।